স্বর্ণের দাম হঠাৎ হঠাৎ কেন বাড়ে কমে, আপনি কি জানেন? কারণ এক নম্বর, ডলার। স্বর্ণের দাম ডলারে ঠিক হয়। ডলার বাড়লে স্বর্ণও বাড়ে, ডলার কমলে স্বর্ণের দাম কমে যায়। দুই নম্বর, বিশ্বের যুদ্ধ বা রাজনৈতিক অস্থিরতা। যুদ্ধ হলে মানুষ টাকা বাঁচাতে স্বর্ণ কেনে, ফলে সোনার চাহিদা বাড়ে আর দাম বেড়ে যায়। তিন নম্বর, চাহিদা যোগান। আন্তর্জাতিক বাজারে স্বর্ণ উৎপাদন কম হলে দাম বাড়ে আর বেশি হলে দাম কমে। চার নম্বর, কেন্দ্রীয় ব্যাংক। চীন, আমেরিকা, ভারত এরা যখন টন টন স্বর্ণ কেনে, তখন মার্কেটে চাপ পড়ে আর দাম বাড়ে। পাঁচ নম্বর, মুদ্রাস্ফীতি। পণ্যের দাম বাড়লে মানুষ নিরাপদ বিনিয়োগ খোঁজে, তখন স্বর্ণই সবার প্রথম পছন্দ, তাই দাম বেড়ে যায়। শেষ কথা, ডলার, যুদ্ধ সংকট, চাহিদা যোগান আর ব্যাংকের সিদ্ধান্ত, এই সবই স্বর্ণের দাম বাড়া কমার কারণ। এইরকম আরও ভিডিও পেতে আমাদের channel Unlimited Information B D subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।